Welcome back to my channel Priyanka lifestyle. আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বিশ্বকর্মা পুজো, তাই আমরা আমাদের দোকানে পুজো দিব। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই লেগে পড়েছি কাজে। তো আমি ঘর ঝাড় দিয়ে দিয়েছি, এদিকে মা এদিকে ঘর উঠান ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর আমার মা বাসন কয়টা ধুয়ে নিয়েছে। তো আমরা তিনজনে মিলে কাজ করে নিচ্ছি। দেখো এদিকে মাও বাসন ধুচ্ছে। তো সবাই মিলে কাজ করে নিচ্ছি। আমাদের সবার স্নান হয়ে গেছে। মা এদিকে স্নান করে ঠাকুর পুজো দিয়ে নিচ্ছে, আর এদিকে ওর বর, আমার বর স্নান করবে, গাড়ি ধুয়েছে। দেখো আমিও রেডি হয়ে বসে আছি কখন থেকে। তো এখন আমি বেরিয়ে পড়লাম সবাইকে নিয়ে। বর রাস্তায় দাঁড়িয়ে আছে, আমাদের জন্য ওয়েট করছে, কখন থেকেই ফোন করছে তোমরা কখন আসবে। ওর এই লাস্ট হয়েছে স্নান করা, কিন্তু ওর
আমরা এখন সবাই বেরিয়ে পড়লাম।
দেখো আমরা দোকানে পৌঁছে গেছি, এখন দোকানে এসে পড়েছি। এখন তো আমি আর কিছু কাজ করতে পারবো না। এদিকে মা, দুই মা বসে গেছে, আমার মা আর শাশুড়ি মা সকলে কাজ করছে। আর এদিকে ভাই কলা গাছগুলো কেটে দিচ্ছে। আর এদিকে দেখো আমার জা এসে পড়েছে, পাশের দোকানেই একটু দেখে দিচ্ছে কি কাজ হচ্ছে না হচ্ছে, আর এদিকে চলে এসেছে। তারপরে দেখো আমরা আমার বরের ফ্রেন্ডের দোকানে চলে এসেছি একটু পার্লারে। তো আমি থ্রেডিং করে নিচ্ছি, কেন কয়দিন ধরে থ্রেডিং করতে পারিনি বলে বহুত হয়ে গেছে, তাই আমি থ্রেডিং করতে চলে এসেছি। থ্রেডিং করা হয়ে যাওয়ার পর আবার দোকানে চলে এসেছি। দেখো এদিকে খিচুড়ি বানিয়ে নিচ্ছে আর ওরা গল্প করছে, আর এদিকে মা তারা রেডি করছে। এদিকে বোন বসে আছে, বোনেরও শরীরটা ভালো না। তো দেখো লাবড়াও হয়ে গেছে, এদিকে পুজোর আয়োজনও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তাড়াতাড়ি প্রায় হয়ে গেছে, দেরি হয়েছে আসা আমাদের, কিন্তু তবুও তাড়াতাড়ি হয়ে গেছে। এখন ব্রাহ্মণ আসবে আর পুজো হবে। এদিকে দেখো খিচুড়ি বানানো হয়ে গেছে এক কড়াই। তো এদিকে খিচুড়িটাও নামিয়ে নেবে, যারা যারা খাবে তারা বসে পড়লেই হবে একটু পূজা হয়ে যাওয়ার পর। তো দেখো কত কিছু রান্না করেছে, এদিকে খিচুড়ি বানিয়েছে, তারপর এদিকে ডাল ভেজে রেখেছে, আর একবার খিচুড়ি বসাবে, আর এদিকে নিরামিষ সবজি হয়ে গেছে। তো দেখো কতগুলো খিচুড়ি বানিয়েছে, দেখতেও খুব ভালো লাগছে, তাই না? আমাকে বলল, "তুমি একটু ভিডিও করে নাও", তাই আমি ভিডিও করে নিলাম। তো কাকুটাই বলল, "তুমি ভিডিও করো, তাই না?" আমি বলছি কি, "হ্যাঁ কাকু, আমি ভিডিও করি।" ককে, "তাহলে তুমি একটু ভিডিও করে নাও।" তো এদিকে দেখো মাও বসে আছে, আর আমাকে বলল যে, "তুমি এটা লেবু কেটে নাও।" তো পূজা হতে হতে সবাইকে যারা যারা খাবে তাদেরকে দিয়ে দিব, তাই লেবু কেটে নিচ্ছি। আর এদিকে আমার ছেলেকে তো সময় মতো না খাওয়ালে হবে না, তাই ওকে বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য। ওকে খাওয়ালে আমার না খেলে হবে বলো? বাচ্চা মানুষ, ও কি বোঝে? ও তো ওর খিদা পেলেও ও বলে না। দেখো কত মানুষ বসে গেছে খাওয়ার জন্য। তো আমিও একটু পরে বসবো খাওয়ার জন্য। দেখো এদিকে বোন, দুই বোন বসে পড়েছে, আর দোকানে স্টাফগুলো বসে পড়েছে। এদিকে আমিও বসে পড়েছি, কেন আমি পুজো দিতে পারবো না, তা আমিও বসে গেছি খাওয়ার জন্য। তারপর দেখি ব্রাহ্মণ চলে এসেছে আমাদের খাওয়া দাওয়ার পরে। এতক্ষণ বসে আছিলাম, এতক্ষণ ব্রাহ্মণ আসেনি, ব্রাহ্মণ বহুত দেরি করে এসেছে। তারপর আমাদের গাড়ি পুজো করে নিয়েছে, তো গাড়ি পূজাও হয়ে গেছে। এখনে পুজো হয়ে যাওয়ার পর যজ্ঞ করে নিয়েছে, তো যজ্ঞ হয়ে গেছে, পূজা কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই মিলে এখন ব্রাহ্মণকে কথা বলছে ব্রাহ্মণের সাথে। তো দেখো ব্রাহ্মণের সবাইকে পুজো দিয়ে দিচ্ছে। এদিকে আমার ছেলের সাইকেলটাতেও পুজো দিয়েছে, আর বরের স্কুটি গাড়িতে পুজো দিয়ে দিয়েছে। তো দেখো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর একদম ভালো লাগছিল না, তাই ঘরে চলে এসেছিলাম। তো এদিকে দেখো মা সবাইকে, পাশের বাড়ি সবাইকে প্রসাদ দেবে বলে বেড়ে নিচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আরও বুঝতে পারবে।
তো বন্ধুরা, কালকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, বহুত রাত্র হয়ে গেছিলো, তাই আজকে তোমাদের সাথে আবার চলে এসেছি লাস্ট ভিডিওটা করার জন্য। তো ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে, like, comment, share, subscribe করে দেবে। আশা করি তোমরা আমার ভিডিওটা দেখবে। আবার নেক্সট ব্লগে তোমাদেরকে আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও, তোমরা দেখতে থাকবে কন্টিনিউ। আর এটা বিশ্বকর্মা পূজার পরের দিনের ক্লিপ, ঠিক আছে? তো অ্যাডজাস্ট করে তোমরা দেখে নেবে। বাই।